হ্যালো এভরিওয়ান, যে কোনো ইন্টারভিউতে কারেন্ট টপিক থেকে দুই একটা কোশ্চেন কিন্তু ধরে, তো তোমাদেরও কিন্তু দুই একটা কোশ্চেন ধরতেও পারে। তার মানে কি এখন আমি পুরো এক বছরের কারেন্ট অ্যাফেয়ার্স তৈরি করব? একদমই না। যেগুলো একদম খুবই হাইলাইটে আছে সেইগুলোই আমাদের একটু জানতে হয়। তো আমরা আগের দিন একটা ভিডিও করেছিলাম, সেখানে বেশ কিছু কোশ্চেন আলোচনা করেছি, যারা দেখোনি অবশ্যই দেখো। আজকেও আমরা কিছু কোশ্চেন আলোচনা করব যেগুলো কিন্তু জিজ্ঞাসা করতে পারে তোমাদের এই কনস্টেবলের ইন্টারভিউতে। প্রথমটা দেখো কি বলছে, বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী সম্প্রতিকালে মারা গেছেন, তার নাম কি? জিজ্ঞাসা করতে পারে কিন্তু, ঠিক আছে? যে বলতো বাংলাদেশের ফর্মার প্রাইম মিনিস্টার ছিলেন একজন, তিনি মারা গেছেন, তার নাম কি? কি হবে অ্যান্সার? মনে রাখবে খালেদা জিয়া, ঠিক আছে? অ্যান্সার কি হবে? খালেদা জিয়া। ওকে, যখন আমি বলবে খালেদা জিয়া তখন তোমাকে জিজ্ঞাসা করতে পারে বলো তো উনি কোন পার্টি থেকে বিলং করতো, তাহলে সেক্ষেত্রে তুমি তখন কি বলবে? বিএনপি, ঠিক আছে? এর পুরো হচ্ছে Bangladesh National Party, Bangladesh National Party. Okay, BNP থেকে তিনি বিলং করতেন। তো ইনি বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী ছিলেন, যিনি মারা গেছেন, ঠিক আছে? বয়স হয়ে গেছিল এবং শারীরিক অসুস্থতার কারণে তিনি মারা গেছেন। এটা কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে? আচ্ছা, তখন প্রসঙ্গক্রমে এটাও তোমাকে জিজ্ঞাসা করতে পারে, বলতো কোন প্রধানমন্ত্রীকে বাংলাদেশ থেকে, বাংলাদেশ ছেড়ে কোন প্রধানমন্ত্রী পালিয়ে এসেছেন ভারতে? তো সেক্ষেত্রে অ্যান্সার কি হবে? শেখ হাসিনা। এটা তো মাথায় রাখবে, শেখ হাসিনা, ঠিক আছে? আর ইনি কোন পার্টিতে বিলং করতেন? আওয়ামী লীগ। কি হবে? আওয়ামী লীগ। আওয়ামী লীগ থেকে তিনি বিলং করতেন, ঠিক আছে? যেটা তোমার বাংলাদেশের যে জনক, ঠিক আছে, মুজিবুর রহমান, তিনারই তার কন্যা হচ্ছেন শেখ হাসিনা এবং আওয়ামী লীগ থেকে তিনি বিলং করতেন। মাথায় থাকবে। বর্তমানে কে দায়িত্বে আছে? সরকার গঠন হয়নি কিন্তু দায়িত্বে কে আছে? তাহলে অ্যান্সার কি হবে তোমার? ইউনুস, ইউনুস, ঠিক আছে? ডক্টর ইউনুস এখন বাংলাদেশের দায়িত্বে আছে, ডক্টর ইউনুস, ঠিক আছে? ইউনুস মাথায় থাকবে। আশা করি বোঝাতে পেরেছি তোমাদের। আচ্ছা, নেক্সট দেখো, ইন্টারন্যাশনাল পিস কমিটি গড়ে তোলার কথা কোন রাষ্ট্রপতি সম্প্রতিকালে জানিয়েছেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে? তাহলে অ্যান্সার কি হবে? Donald Trump. Answer হবে ইউএস এর যে president Donald Trump. Donald Trump হচ্ছে বর্তমানে সম্ভবত 47তম প্রেসিডেন্ট, ঠিক আছে? তিনি এই নিয়ে তার এটা সেকেন্ড টার্ম, এর আগেও একবার হয়েছিল, তো তারপরে হয়েছিল তোমার জো বাইডেন হয়েছিল, আর তারপর আবার তিনি ডোনাল্ড ট্রাম্প হন, ঠিক আছে। এবং তিনি কিন্তু ইন্টারন্যাশনাল পিস কমিটির কথা তিনি বলেছেন, ঠিক আছে, যাতে দেশে দেশে যুদ্ধ না বাঁধে। মানে এটা কি বলবো, নিজেই অন্য দেশের রাষ্ট্রপতিকে তুলে নিয়ে চলে আসছে, আর এদিকে বলছে আমার শান্তির নোবেল চাই, ঠিক আছে, এরকম হচ্ছে ব্যাপার। তো উনি পিস কমিটি গড়ে তোলার একটা আহ্বান জানিয়েছেন, তার মধ্যে ভারতকেও জানিয়েছেন, রাশিয়াকেও জানিয়ে, বাবু রাশিয়া যুদ্ধ করছে ইউক্রেনের সাথে, ঠিক আছে, রাশিয়াকে পিস কমিটিতে রাখা হবে, মানে কোন টাইপের হিপোক্রেসি। যাই হোক, এনিওয়ে এটা মাথায় রাখবে, ডোনাল্ড ট্রাম্প সম্পর্কে কিন্তু বলে দিয়েছি আমি, ঠিক আছে, আগের দিনও পুরো সম্পূর্ণ কিছু। আচ্ছা, ভারতের ওপর ইউএসএ কত শতাংশ ট্যারিফ লাগিয়েছে, এটাও খুব ইম্পর্টেন্ট। বলতো ভারতের ওপর ইউএসএ কত শতাংশ ট্যারিফ লাগিয়েছে? অনেক দিন ধরে নিউজে আছে এটা। তাহলে সেক্ষেত্রে অ্যান্সার হবে কি, বর্তমানে 50% ট্যারিফ কিন্তু ভারতের উপর লাগানো হয়েছে ইউএসএ দ্বারা, এবং অ্যাজ এ রেজাল্ট হিসাবে ইন্ডিয়া 30% ট্যারিফের কথা বলছে, ঠিক আছে। তাহলে এই যে 50% ট্যারিফ জিনিসটা কি এটা একটু বুঝে নাও। কিছুই না, ধরো ইন্ডিয়া থেকে তোমার ইউএসএ তে আমরা কোনো প্রোডাক্ট বিক্রি করছি, ইন্ডিয়া থেকে ইউএসএ কোনো একটা প্রোডাক্ট ধরো আমরা 100 টাকা বিক্রি করছি, এবার ইউএসএ বলছে যে এর উপর 30% ট্যারিফ, মানে আরো 30 টাকা ইউএসএ গভর্নমেন্টকে দিতে হবে, তার মানে প্রোডাক্টের দাম হয়ে যাবে 130 টাকা। বোঝা গেল? ক্লিয়ার? তো এইটা কিন্তু ইউএসএ ভারতের উপর আরোপ করেছে 50% ট্যারিফ, ঠিক আছে, মানে যেটা আগে 100 টাকা যেত এখন সেটা 150 টাকা যাবে। এর ফলে কি হয়, এর ফলে আমাদের বাণিজ্য বৈদেশিক যে মুদ্রা সেটা কিন্তু কমবে, বোঝা গেল? ওকে, 4 নম্বর কোশ্চেন দেখো, কোন দেশের রাষ্ট্রপতিকে ইউএসএ ডেল্টা ফোর্স তাদের দেশে বলপূর্বক নিয়ে গেছেন? এটা আগের দিন আলোচনা করেছিলাম, জিজ্ঞাসা করলেও করতে পারে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বিশাল একটা গ্লোবাল নিউজ এটা, তো সবারই এটা জানা উচিত। তাহলে অ্যান্সার কি হবে? এটা হচ্ছে তোমার অ্যান্সার হবে ভেনেজুয়েলার, ঠিক আছে, ভেনেজুয়েলার যে প্রেসিডেন্ট আছে মাদুরো, ঠিক আছে, তাকে এবং তার ওয়াইফকে আমেরিকার ডেল্টা ফোর্স, কি ফোর্সের নাম? ডেল্টা ফোর্স, ঠিক আছে, তাদের কিন্তু নিয়ে চলে গেছে এবং সেখানে গিয়ে বন্দি করে রেখেছে। এটা মাথায় রাখবে, কারণ দীর্ঘদিনের একটা ইস্যু রয়েছে তেল নিয়ে, ঠিক আছে, যেহেতু ভেনেজুয়েলায় পৃথিবীর সব থেকে বেশি তেলের সঞ্চয় রয়েছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে ইউএস তো তোমরা জানো ওরা শুধুমাত্র ব্যবসা বোঝে, ওরা কারো সেরকম ভাবে পার্টনার কোনোদিনও ছিল না, মানে বিশ্বস্ত পার্টনার কোনোদিনও ইউএসএ কারোই ছিল না। তো সেক্ষেত্রে যেখানে ফায়দা দেখে সেখানেই সে তারা আর কি সেখানে বন্ধুত্বর হাত বাড়ায়, আর যেখানে ফায়দা দেখে না সেখান থেকে হাত তুলে নেয়। তো সেই জায়গায় ভেনেজুয়েলার যে মাদুরো প্রেসিডেন্ট, তাকে কিন্তু আমেরিকার ডেল্টা ফোর্স নিয়ে গেছে। আচ্ছা, কোন দেশ সম্প্রতিকালে টি20 খেলবে না বলে জানিয়েছে? তাহলে অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে বাংলাদেশ, ঠিক আছে, সরি বাংলাদেশ, অ্যান্সার হবে বাংলাদেশ, ঠিক আছে। এবং আইপিএলটাকে, ঠিক আছে, আইপিএল বাংলাদেশের যে মিডিয়া রয়েছে সেখানে টেলিকাস্ট হতে দেবে না, ঠিক আছে, এটাও কিন্তু তোমার সম্প্রতিকালে নিউজে এসেছে, ঠিক আছে, আইপিএল ওখানে টেলিকাস্ট হবে না, ঠিক আছে, ওকে, ক্লিয়ার বোঝা গেল? ওকে, তাহলে এটা কিন্তু মাথায় রাখবে। নেক্সট দেখো বলছে এসআইআর এর সম্পূর্ণ অর্থ কি বা এসআই এর ফুল ফর্ম কি? এসআইআর এসআইআর করে তোমার বিভিন্ন জায়গায় নিউজ আসছে, তাই সেক্ষেত্রে এসআইআর জিনিসটা কি, ঠিক আছে, এসআইআর জিনিসটা কি, ফুল ফর্ম এসআইআর কি হবে? স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, ঠিক আছে, অ্যান্সার হবে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। ওকে, তাহলে এটা হচ্ছে কি স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। আচ্ছা, এটা কি ফার্স্ট টাইম হচ্ছে না? মাথা রাখবে এটা ফার্স্ট টাইম হচ্ছে না, মানে অ্যাকচুয়ালি দেখো ভোটার কার্ড আপডেট করাতে হয়, ঠিক আছে, মানে ডেটাগুলোকে আপডেট করাতে হয়, অনেক মানুষ মারা যায়, অনেক মানুষ চলে যায়, ঠিক আছে, তো কি হয় এর ফায়দাটা বিভিন্ন রাজনৈতিক দল নেয়। ধরো কেউ বাড়িতে কেউ মারা গেছে, তার ভোট এখনো চলছে, সে ভোটের সময় স্বর্গ থেকে বা নরক থেকে আসে, সে ভোট দেয়, এরকম ব্যাপার। তো সেই জন্য এটা ইলেকশন কমিশন দ্বারা তোমার সেইগুলোকে ডেটাটাকে চেক করা হয় যে কে মারা গেছে, কে এত সালে আগে এসছে, সঠিক লিগ্যাল ভোটার কারা, সেই জিনিসটাকেই এবারও করা হচ্ছে, সেটা হচ্ছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, ঠিক আছে, এসআইআর এর full form. Clear? Next question দেখো, সম্প্রতি কোন জেলাতে ভোট হলো ও কোন রাজনৈতিক দল বিজেতা হলো, ঠিক আছে, তা সেক্ষেত্রে বিহারে তোমার কি হলো, বিহারে কিন্তু সম্প্রতিকালে ভোট হয়েছে, এটা জিজ্ঞাসা করবেই, কাউকে না কাউকে জিজ্ঞাসা করবে। বিহারে ভোট হলো এবং এখানে তোমার বিজেপি ক্ষমতায় কিন্তু এসছে এখানে, ঠিক আছে, ক্লিয়ার? মুখ্যমন্ত্রী কে হয়েছে এটা তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানাবে। দেখো আবার বলছি, আমি চেষ্টা করছি যতটা সম্ভব হয় তোমাদের হেল্প করার। ওপেন পুরো সিরিজ নামানো আছে, দেখো, দেখে শেখো। ওই বলদের মতো 3 ঘন্টা 4 ঘন্টা দূরে যাচ্ছ মক দিতে, আবার পরের দিন অন্য জায়গায় মক দিতে যাচ্ছ, কোনো ফায়দা নেই। আগে শিখতে হবে যে কোন কোশ্চেনের সাপেক্ষে কিভাবে উত্তর দেবে, তার জন্য কিন্তু আমি তোমাদের এইভাবে পিডিএফ রেডি করে দিয়েছি। আজকে কয়েক হাজার স্টুডেন্ট আছে যারা কিন্তু এই পিডিএফটা নিয়ে প্র্যাকটিস করছে, কিভাবে তাদের বাড়িতে কাউকে দিয়ে দিচ্ছে বা বন্ধু বান্ধব সিনিয়রকে, আর বলছে যে এই কোশ্চেনটা ধরতে।
সাপোজ ধরো তুমি এই পিডিএফটা নিলে, তুমি এটা প্রিন্ট আউট করলে বাড়িতে, তারপর তুমি কাউকে দিলে বলে একই কোশ্চেন 10 বার ধরতে, তাই তুমি কোথাও দৌড়াতে হচ্ছে না, তুমি বাড়িতে বসে একই কোশ্চেনের উপর 10 বার প্র্যাকটিস করতে পারছো। আর এত সুন্দরভাবে করা আছে এটা, ব্যক্তিগত প্রশ্ন কি হতে পারে, police সার্ভিস কি হতে পারে, শিক্ষাগত যোগ্যতা নিয়ে কি প্রশ্ন হতে পারে, সব যেভাবে আমি সিরিজটা করিয়েছি সেইভাবে। এবং তুমি ইমপ্রুভমেন্ট দেখলে মাথা খারাপ হয়ে যাবে। কিছু কিছু ছেলে মেয়ে মানে বলতে পর্যন্ত পারছিল না তার সম্পর্কে, আজকে তারা যেভাবে অ্যান্সার বলছে, সে যেখানেই মক দিতে যাক অ্যাটলিস্ট 11-12-র উপরে তারা কিন্তু স্কোর করবে, ঠিক আছে। এখানে 15 থেকে 18টা রেকর্ড ক্লাস আছে, যেটা তোমরা পাবে, দেখে নেবে। এখনো সময় আছে, 18টা ক্লাস দেখতে দুদিন টাইম লাগবে, আর কিচ্ছু না। আর আমি প্রতিদিন সকালবেলা লাইভ ক্লাস নিচ্ছি, যেখানে আমি প্র্যাকটিস করাচ্ছি, প্রশ্ন ধরছি, ও বলছে বা ছাত্ররা বলছে, সেইভাবে আজকেও হয়েছে। তোমাদের এই নিয়ে ভিডিও করা আছে, প্লাস এই পিডিএফটা তোমরা পাচ্ছ, ঠিক আছে, যেটা তোমাকে কেউ দেবে না। আবার বলছি, সঠিক পথে গাইড, দেখো তুমি ভর্তি হও বা না হও, বা এটা নাও বা না নাও, সঠিক গাইডেন্সটা দরকার আছে। কেউ বলবেই না, কারণ তাদের কাছে পিডিএফ নেই, তারা ক্লাস করাচ্ছে না, তো তোমাকে কোনোদিন বলবেই না যে তোমরা আগে শেখো, বলে আসে মক দাও, তোমাকে যেভাবে তোমার মাইন্ডটা ডাইভার্ট করে দেবে, কিন্তু সেটা সঠিক পদ্ধতি না, ঠিক আছে। তোমার সম্পর্কে বলো, তুমি তোমার সম্পর্কে কি বলবে, তোমার পুলিশের ভাবমূর্তি কেন নষ্ট হচ্ছে, পুলিশের কি কি কাজ, এমনভাবে জিনিসগুলো করা হচ্ছে, বা এখানে লেখা আছে এত সুন্দর করে। আমি এই নিয়ে আমাদের একটা ভিডিও আছে, দেখবে পিডিএফ লঞ্চ মহাস্ত্র বলে লেখা আছে, দেখবে শুধু কোশ্চেনগুলো কত সুন্দর ল্যাঙ্গুয়েজে লেখা আছে। তো যাই হোক, এটার প্রাইস পড়বে কত? এটা প্রাইস পড়বে 350 টাকা। আগে ছিল 450 টাকা, কারণ আগে মকটাও ইনক্লুড ছিল, কিন্তু এখন অনেকজন স্টুডেন্ট হয়ে গেছে, এখন আর সময় অনেক কম, আমরা মকটা আর নিতে পারবো না, ঠিক আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা মক যেহেতু নিচ্ছি না, শুধু তোমরা পাচ্ছ রেকর্ড ক্লাস, লাইভ ক্লাস আর পিডিএফ। তো সেই ক্ষেত্রে পিডিএফ এর জন্য তোমাকে 350 টাকা পে করতে হবে। যদি পে করতে চাও তাহলে 8101964277 এই নাম্বারটায় ফোনপে বা গুগল পে করো, দেখবে Toppers Group নাম দেখাবে বা বিশ্বজিৎ মন্ডল দেখালেই পেমেন্ট করে দাও, করে 938 212 6206 এই নাম্বারটা স্ক্রিনশট পাঠিয়ে দাও, তাহলেই হবে, আর কিচ্ছু করতে হবে না। তোমাদের জন্য কোয়ারি থাকলে সকাল 11 থেকে 5টার মধ্যে কল করলেই তুমি পাবে, অন্য সময় পাবে না, কারণ আমাদের অফিস সবসময় খোলা থাকে না। এই নাম্বারটায় কল করতে পারো সকাল 11 থেকে বিকেল 5টার মধ্যে, ঠিক আছে? এই নাম্বারটা কল করতে পারো। আর এখানে পেমেন্ট করে দিয়ে ফোনপে গুগল পে করার পর এই নাম্বারটা স্ক্রিনশট পাঠাবে, 938 212 62 06, এখানে পাঠাবে না, ঠিক আছে? আশা করি বোঝাতে পেরেছি। চলো নেক্সট, অপরাজিতা বিল কি জিজ্ঞাসা করবেই। অপরাজিতা বিল তুমি দেখে নিও, মিলিয়ে নিও আমার কথা, ঠিক আছে? অপরাজিতা বিল কি তোমরা দেখেছো, আমাদের ওয়েস্ট বেঙ্গলে তোমার যে ডাক্তারের সাথে যে অন্যায় কাজটা হয়েছে সেখানে পুরো রাজ্য কেন পুরো দেশ জুড়ে এর একটা ক্ষোভ জন্মেছিল, ঠিক আছে। তো সেই সময় আমাদের পশ্চিমবঙ্গের তরফ থেকে কি করা হলো, তোমার একটা বিল আনা হলো, যেখানে বলা হলো যদি কোনো মেয়ে থাকে তার সাথে যদি কোনো তোমার যৌনতা কোনো তোমার দুষ্কর্ম করা হয়, ঠিক আছে, তাহলে সেক্ষেত্রে যাতে বিষয়টা খুব তাড়াতাড়ি সলভ হয় ফাস্ট ট্র্যাক কোর্টের মাধ্যমে, সেই বিষয়টা নিয়েই কিন্তু অপরাজিতা বিল, অর্থাৎ মেয়েদের সুরক্ষা প্রদান করা, তাদের সাথে কোনো অন্যায় হলে সেই অন্যায়টাকে রোধ করার জন্য সরকার, পশ্চিমবঙ্গ সরকার দ্বারা বিল যেটা 2024 সালে আসে, ঠিক আছে, বোঝা গেল। এবং এই অপরাজিতা বিল যেটা, এটা মেন ফিচার্স হচ্ছে এখানে ফাস্ট ট্র্যাক কোর্ট থাকবে, অর্থাৎ নর্মাল বিচার ব্যবস্থাতে যেমন অনেক দিন পর পর শুনানি হচ্ছে, টাইম লেগে যায়, এখানে কিন্তু তা হবে না। এখানে ফাস্ট ট্র্যাক কোর্ট মানে ইনস্ট্যান্ট তোমার সেই আসামিকে, অভিযুক্তকে ধরে আনা হবে এবং তারপর তার উপর শুনানি চলবে, ঠিক আছে, ক্লিয়ার? তো অপরাজিতা বিলটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আচ্ছা, আরাবলি কেন যেতে নিউজে, এটা আমি আগের দিনও বলেছি, তোমাদের ধরবেই ধরবে, তুমি যে কোনো স্যারের কাছে যাও এরাও ধরবে। আরাবলি এই জন্যই নিউজে, কারণ সম্প্রতিকালে এইভাবে বলবে যে সম্প্রতিকালে হাইকোর্ট, সুপ্রিম কোর্টের দ্বারা একটা নির্দেশ এসছে যে 100 মিটারের নিচে যে সমস্ত পাহাড়গুলো রয়েছে সেইগুলো আরাবলির অংশ নয়, সেখানে কি করা যাবে, সেখানে খনন কাজ চালানো যাবে। আর এই জন্যই বিভিন্ন পরিবেশবিদ মনে করছেন এতে আরাবলি পর্বতের ধ্বংস হয়ে যেতে পারে, যার জন্য তারা কিন্তু আরাবলি বাঁচানোর জন্য এই বিভিন্ন আন্দোলন করছে এবং সোশ্যাল মিডিয়া এটা ছড়িয়ে আছে। তাই সেক্ষেত্রে এখানে এটা বলবে, ঠিক আছে। আরাবলি কেন নিউজে? সম্প্রতিকালে সুপ্রিম কোর্টের রায় এসেছে যে 100 মিটারের নিচে পাহাড়গুলো আরাবলির অংশ নয়, সেখানে খনন কাজ চালানো যাবে, যার জন্য সেটাকে রোধ করার জন্য পরিবেশ প্রেমীরা এই তোমার সোশ্যাল মিডিয়ায় এই ট্রেন্ডটা চালিয়েছে, ঠিক আছে। নেক্সট, বর্তমান চিফ ইলেকশন কমিশনার কে? ইলেকশন কমিশনার তো জিজ্ঞাসা করবে তোমাদের 200% কাউকে না কাউকে, ঠিক আছে। বর্তমান চিফ ইলেকশন কমিশনার কে আছে? তাহলে অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে জ্ঞানেশ কুমার, জ্ঞানেশ কুমার, ঠিক আছে। অ্যান্সার হবে জ্ঞানেশ কুমার হচ্ছে বর্তমান চিফ ইলেকশন কমিশনার, ক্লিয়ার? এছাড়াও আমি তোমাদের একটু বলে দিই যেগুলো তোমাদের অবশ্যই দেখে যাবে। তোমার ডিএম কে আছে তোমার এলাকার, সব পিডিএফ এর মধ্যে আছে, ঠিক আছে, মানে কি কি করতে হবে কি না করতে হবে A to Z guidance আছে ইন্টারভিউ। যাই হোক, যদি মনে হয় তো নিও, ঠিক আছে, যদি না মনে হয় নিও না। আচ্ছা, এমএলএ কে আছে, তোমার এমপি কে আছে, ঠিক আছে। যদি তুমি গ্রামীণ অঞ্চল থেকে বিলং করো বিডিও কে, শহর অঞ্চল থেকে থাকলে এসডিওর নাম কি বর্তমানে, ঠিক আছে। আচ্ছা, তোমার থানার বর্তমান আইসি বা ওসি কে আছে, তার নাম কি, ঠিক আছে, এগুলো কিন্তু তোমাকে একটু মাথায় রাখতে হবে। ওকে, বর্তমানে আমাদের police মন্ত্রী কে আছে? police মন্ত্রী মমতা ব্যানার্জি। আমাদের শিক্ষামন্ত্রী কে আছে? ঠিক আছে, আচ্ছা, আমাদের কেন্দ্র সরকারের স্বরাষ্ট্রমন্ত্রীকে, স্বরাষ্ট্রমন্ত্রীকে, আমাদের কেন্দ্র সরকারের ডিফেন্স মিনিস্টার কে? ঠিক আছে, ডিফেন্স মিনিস্টার বর্তমানে কে আছে? অপারেশন সিন্দুর সম্পর্কে জানবে, সেখানে কিছু মিসাইল আছে খুব ইম্পর্টেন্ট, সেগুলো জানবে। আচ্ছা, রাফায়েল আমরা কোন দেশ থেকে এনেছি এটা অনেকেই জিজ্ঞাসা করে, তো সেক্ষেত্রে রাফায়েল আমরা ফ্রান্স থেকে এনেছি, ঠিক আছে, আমরা ফ্রান্স থেকে এনেছি রাফায়েল। যদি বলে S-400 missile anti missile system কোথা থেকে এনেছি? আমরা এনেছি এটা রাশিয়া থেকে এনেছি। আর ব্রহ্মোস মিসাইল যেটা, ঠিক আছে, ব্রহ্মোস এই মিসাইলটা হচ্ছে রাশিয়া আর ইন্ডিয়া জয়েন্টলি এটা তৈরি করেছে, যেটা ওয়ার্ল্ডের সুপারসনিক ক্রুজ মিসাইলের মধ্যে একটা। ক্লিয়ার, বোঝা গেল? ডিএম, এমএলএ, এমপি, বিডিও, এসডিও, থানা। আচ্ছা, তোমাদের জাতীয় সঙ্গীত কি এটা জানবে, আমাদের জাতীয় সঙ্গীত কে লিখেছেন, কত সালে প্রথম গাওয়া হয়, ঠিক আছে। তাই জাতীয় সঙ্গীত বলেছে, আমাদের জাতীয় গান কি? অ্যান্সার হবে বন্দে মাতরম। অনেকে বলছে জনগণ, জনগণ কেন হবে? ম্যাক্সিমাম দেখি জনগণ বলছে, এটা হবে বন্দে মাতরম, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। যদি বলে ন্যাশনাল অ্যান্থেম বা জাতীয় স্তোত্র কি, তখন হবে জনগণমন, জনগণমন, এটা হবে রবীন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুর, এটা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। আমাদের ন্যাশনাল ফ্ল্যাগ, ঠিক আছে, আমাদের ন্যাশনাল যে ফ্ল্যাগ রয়েছে তার তিনটে কালার রয়েছে, তাই না? তাহলে গেরুয়া কালারটা কিসের প্রতীক, মাঝখানে সাদাটা কিসের প্রতীক, সবুজ কালারটা কিসের প্রতীক, অশোক চক্রে কটা স্পোক থাকে সেটা কিসের প্রতীক, ঠিক আছে, এগুলো অবশ্যই কিন্তু জানতে হবে, you have to know, ঠিক আছে, ক্লিয়ার, বোঝা গেল? কত সেকেন্ডে জনগণমন গাওয়া হয় সেটাও তোমাকে একটু জানতে হবে, কারণ তুমি police সার্ভিসে আসবে, এটা একটা খুব ইম্পর্টেন্ট বিষয়, ঠিক আছে, ক্লিয়ার, ওকে, ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্তই। এসডিও, বিডিও, এমপি, এমএলএ, ডিএম, থানার আইসি বা ওসি কে আছে? ওকে, ঠিক আছে, ঠিক আছে, এই পর্যন্তই আজকে। আবার দেখা হচ্ছে নেক্সট একটা ক্লাসে। এখনো অনেক সময় আছে, মেয়েদের তো আগেই শুরু হয়ে যাচ্ছে ইন্টারভিউ, তো সেক্ষেত্রে আমি আবার বলবো এখনো অনেক সময় আছে, যদি টাকা পয়সা নাও থাকে, যেটা তোমাদের অন্য সময় থাকে আমি জানি, তো যদি নাও থাকে, এই যে ফ্রি সেশনগুলো নামানো আছে আমাদের ইউটিউবে, সেগুলো দেখো, তুমি মারাত্মকভাবে হেল্প পাবে, ঠিক আছে। আর যদি মনে হয় যে না পিডিএফটা নিয়ে আমি কাউকে দেবো আর আমি বারবার প্র্যাকটিস করব, তাহলে অবশ্যই সেক্ষেত্রে তুমি নিতে পারো, ঠিক আছে। ওকে, thank you, ভালো থেকো সবাই।